আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক অঙ্গনের তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব, মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের কাছে কেন মাথা নত। এরপর জানিয়ে দেব ইউক্রেন যুদ্ধ শেষ করতে পুতিনের শর্তগুলো কি কি। এদিকে গাজা সীমান্তে 40,000 সেনা মোতায়েন করল মিশর। এরপর জানাবো রুশ ট্রেনে ইউক্রেনীয় বাহিনীর ভয়াবহ হামলা। এবং সর্বশেষ জানিয়ে দেব দখলদার ইহুদিবাদী ইসরায়েল যেভাবে ধ্বংস হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
ইরানের কাছে মার্কিন যুক্তরাষ্ট্রের নত হওয়ার একটি নির্দিষ্ট ঘটনা বা পরিস্থিতি নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়নি। তবে সাম্প্রতিক সময়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে কিছু বিষয় নিয়ে আলোচনা ও উত্তেজনা দেখা গেছে, যা থেকে এমন ধারণা হতে পারে, যেমন পারমাণবিক চুক্তি এবং আঞ্চলিক প্রভাব নিয়ে দুই দেশের মধ্যে মতবিরোধ রয়েছে। এছাড়াও যুক্তরাষ্ট্র ইরানের ওপর বিভিন্ন সময়ে অর্থনৈতিক অবরোধ আরোপ করেছে, যা ইরানের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করেছে। তবে ইরানও পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছে এবং কিছু ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের স্বার্থে আঘাত হেনেছে।
ইউক্রেন যুদ্ধ শেষ করতে পুতিনের শর্তগুলো কি? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলাস্কার অ্যাঙ্কোরেজে গত 15 আগস্ট বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধ শেষ করার শর্তগুলো স্পষ্টভাবে তুলে ধরেছেন। ওভাল অফিসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ও ইউরোপীয় নেতাদের বৈঠকের পর ট্রাম্প জানান, সম্ভাব্য পুতিন জেলেন্সকি বৈঠক এখন আলোচনায় রয়েছে। মঙ্গলবার 19 আগস্ট এক প্রতিবেদনে খবর দিয়েছে BBC। যুদ্ধ শেষ করতে পুতিনের কি কি দাবি? প্রথমত, ইউক্রেন যাতে কখনোই ন্যাটোতে যোগ না দেয় এ প্রতিশ্রুতি কেবল মৌখিক নয়, বরং আনুষ্ঠানিকভাবে পুনর্ব্যক্ত এবং অনুমোদিত করতে হবে। দ্বিতীয়ত, রাশিয়া পুরো দনবাস অঞ্চলের নিয়ন্ত্রণ দাবি করছে। এর অর্থ ইউক্রেনকে দনেৎস্ক ও লুহান্স্কের যে অংশ এখনও কিয়েভের হাতে আছে সেখান থেকেও সরে যেতে হবে। গত সপ্তাহে আলাস্কায় ট্রাম্পের সঙ্গে শীর্ষ বৈঠকে পুতিন নাকি এমন এক শান্তি প্রস্তাব দিয়েছেন যাতে ইউক্রেনকে দনেৎস্ক অঞ্চল থেকে সরে দাঁড়াতে হবে। এর বিনিময়ে রাশিয়া জাপোরিজিজিয়া ও খেরসন অঞ্চলে যুদ্ধের লাইন স্থির রাখতে রাজি হবে। রাশিয়া নিজেদের ভূখণ্ড দাবি করে দনবাসে অধিকাংশ এলাকা নিয়ন্ত্রণে রেখেছে, লুহান্স্কের প্রায় পুরোটা এবং দনেৎস্কের প্রায় 70%। এর আগে 2014 সালে ক্রিমিয়া উপদ্বীপ অবৈধভাবে দখল করে নেয় মস্কো। পুতিন এখনও যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করেছেন, বরং তিনি ট্রাম্পকে রাজি করাতে সক্ষম হয়েছেন। ট্রাম্প বৈঠকের পর বলেছেন তিনি যুদ্ধবিরতি নয়, বরং সরাসরি স্থায়ী শান্তি চুক্তির দিকে এগোতে চান। এটি তার অবস্থানে বড় ধরনের পরিবর্তন বলেই মনে হচ্ছে।
গাজা সীমান্তে 40,000 সেনা মোতায়েন করল মিশর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার পাশে নিজেদের সীমান্তে নজিরবিহীনভাবে সেনা সংখ্যা বাড়িয়েছে মিশর। ইসরায়েল গাজার রাজধানী গাজা সিটিতে ব্যাপক হামলার প্রস্তুতি নিচ্ছে। এমন প্রেক্ষাপটে কায়রো আশঙ্কা করছে, হাজার হাজার গাজাবাসী হয়তো মিশরের উত্তর সিনাই অঞ্চলে প্রবেশের চেষ্টা করতে পারেন। মঙ্গলবার 19 আগস্ট মিডল ইস্ট আইকে দেওয়া সাক্ষাৎকারে মিশরের এক সামরিক কর্মকর্তা নিশ্চিত করেছেন, বর্তমানে উত্তর সিনাইয়ে প্রায় 40,000 সেনা মোতায়েন রয়েছে। এটি 1979 সালের মিশর ইসরায়েল শান্তি চুক্তির আওতায় নির্ধারিত সেনা সংখ্যার তুলনায় বহুগুণ বেশি। সূত্রটি বলেছে, গত কয়েক বছরের মধ্যে আমরা মিশরের সেনাবাহিনীকে এত উচ্চমাত্রায় সতর্কাবস্থায় কখনও দেখিনি। কর্মকর্তা আরও জানান, প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ এলসিসির প্রত্যক্ষ নির্দেশে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সশস্ত্র বাহিনীর সুপ্রিম কাউন্সিল ও জাতীয় নিরাপত্তা কাউন্সিলের সঙ্গে বৈঠকের পরই তিনি সেনা মোতায়েনের নির্দেশ দেন। তিনি স্পষ্ট করে বলেন, ইসরায়েল হামাসকে নির্মূল করতে এবং গাজার জনগণকে স্থানান্তরিত করতে চায়, কিন্তু মিশর এই পরিকল্পনা কোনোভাবেই সমর্থন করে না। বর্তমানে সিনাইয়ের বিভিন্ন ঘাঁটিতে মিশরের সেনারা অবস্থান নিয়েছে। বিশেষত গাজা সীমান্তে জোন সি এলাকায় ভারী সেনা মোতায়েন করা হয়েছে। সেখানে সাঁজোয়া যান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ বাহিনী ও M60 যুদ্ধ ট্যাঙ্কও রাখা হয়েছে। মিশরীয় সূত্র জানিয়েছে, বাড়তি সেনা মোতায়েনের বিষয়টি ইসরায়েলকে জানানো হয়েছে। কায়রো তাদের জানিয়েছে, এটি কেবল আত্মরক্ষামূলক ব্যবস্থা, তবে সতর্ক করে দেওয়া হয়েছে, যদি ইসরায়েল মিশরের ভেতরে কোনো হামলা চালায় তার কঠোর জবাব দেওয়া হবে। এদিকে মিশরের পররাষ্ট্রমন্ত্রী সম্প্রতি স্পষ্ট করেছেন, গাজার জনগণকে অন্যত্র সরিয়ে নেওয়ার পরিকল্পনায় তারা কোনোভাবেই সহায়তা করবে না, বরং যে কোনো মূল্যে তা প্রতিরোধ করবে।
রুশ ট্রেনে ইউক্রেনীয় বাহিনীর ভয়াবহ হামলা। ইউক্রেনীয় প্রতিরক্ষা বাহিনী মঙ্গলবার 19 আগস্ট ভোরে জাপোরিজিঝিয়া অঞ্চলে রাশিয়ার একটি জ্বালানি বহনকারী ট্রেন উড়িয়ে দিয়েছে। বিস্ফোরণে ট্রেনসহ পুরো রেললাইন ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছেন ইউক্রেনের রুশ দখলদারিত্ব নিয়ে গবেষণা কেন্দ্রের প্রধান পেত্রো আন্দ্রিউসচেঙ্কো। তিনি টেলিগ্রামে লিখেছেন, হ্যাঁ, ট্রেনটি জ্বলছে। অধিকৃত জাপোরিজিঝিয়ায় আর কোনো রুশ রেল সেবা বেছে নেই। প্রতিশ্রুতি অনুযায়ী ট্যাঙ্ক ভর্তি মালবাহী ট্রেন পুরোপুরি ধ্বংস করা হয়েছে, কিছুই বাকি নেই। রুশরা কেন রাতের আধারে জ্বালানি ও যানবাহন বহন করছিল, এটাই কারণ। ক্ষতি এড়াতে চাইলেও পারেনি। ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনীর এক অনন্য অভিযান। প্রকাশিত ভিডিওতে দেখা গেছে দীর্ঘ ট্রেনের ডজন খানেক বগি আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। ট্রেনটি জাপোরিজিঝিয়ার দক্ষিণাংশে উড়োযায়নি ও তোকোমাকের মাঝামাঝি স্থানে লাইনচ্যুত হয়। তবে কিভাবে এই হামলা চালানো হয়েছে সে ব্যাপারে এখনও কোনো আনুষ্ঠানিক তথ্য মেলেনি। ইউক্রেন বা রাশিয়ার পক্ষ থেকেও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করা হয়নি। এর আগে চলতি বছরের মে মাসে ইউক্রেনীয় ড্রোন একই অঞ্চলে রাশিয়ার জ্বালানি বহনকারী আরেকটি মালবাহী ট্রেনে হামলা চালিয়েছিল। সর্বশেষে হামলার আগের দিনই রুশ ক্ষেপণাস্ত্রের হামলায় জাপোরিজিঝিয়া নগরীতে অন্তত 3 জন নিহত ও 20 জন আহত হয়। উল্লেখ্য, রুশ সেনারা ইতোমধ্যেই জাপোরিজিঝিয়ার বড় অংশের নিয়ন্ত্রণ নিয়েছে। পশ্চিমা গণমাধ্যমের খবরে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নাকি প্রস্তাব দিয়েছেন জাপোরিজিঝিয়া ও খেরসনে যুদ্ধক্ষেত্র স্থিতিশীল রাখার বিনিময়ে ইউক্রেন যেন দোনেৎস্ক ও লুহান্স্ক থেকে সেনা সরিয়ে নেয়। অন্যদিকে সোমবার অর্থাৎ 18 আগস্ট মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ও ইউরোপীয় নেতাদের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠক করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তার আগের দিন ট্রাম্প আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠক করেন, যেখানে চলমান যুদ্ধ বন্ধে ডিপ্লোম্যাটিক সমাধানের চেষ্টা নিয়ে আলোচনা হয়।
ইসরায়েলের ধ্বংসের নির্দিষ্ট কোনো ভবিষ্যৎবাণী বা নিশ্চিত উপায় নেই। তবে ইসরায়েলের ভবিষ্যৎ নিয়ে বিভিন্ন মত এবং আলোচনা প্রচলিত আছে। কিছু ক্ষেত্রে ইসরায়েলের দুর্বলতা, রাজনৈতিক অস্থিরতা, আঞ্চলিক সংঘাত এবং আন্তর্জাতিক চাপের কারণে এর ধ্বংসের পূর্বাভাস দেওয়া হয়। আবার কেউ কেউ ইসরায়েলের প্রযুক্তিগত সক্ষমতা, সামরিক শক্তি এবং মিত্র দেশগুলোর সহায়তার কারণে এর স্থিতিশীলতা বজায় থাকার সম্ভাবনা দেখেন। এখানে কিছু সম্ভাব্য কারণ তুলে ধরা হল যা ইসরায়েলের ধ্বংসের দিকে ইঙ্গিত করে।